সালাম আলাইকুম সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো ও সুস্থ আছেন। আপনারা যারা চাচ্ছেন যে অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা কোথায় পাবো বা এই মাছগুলো আমরা কীভাবে চাষ করবো শীতকালের জন্য, তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই মাছগুলো মূলত আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এই যে এমন করে ট্যাঙ্কির মধ্যে আপনারা এই ভিয়েতনাম শোল মাছের পোনা চাষ করতে পারবেন। তাহলে আর দেরি না করে এখনই আমাদের কাছ থেকে আপনার এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো মূলত আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি অল বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, এখন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করুন। আপনারা চাইলে এই মাছগুলো বায়োফ্লটে বা পুকুরেও চাষ করে লাভবান হতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মাছগুলোকে পিস হিসাবে বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা শুধু ভিয়েতনাম কৈ মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার কাপ জাতীয় ক্যাটফিশ মাছের পোনা পাবেন। দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কৈ, ভিয়েতনাম শোল, তারাবাইন, কুড়াল, চিতল, বোয়াল সহ সকল প্রকার মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে আপনারা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। মূলত এই মাছগুলো হয়েছে এক হাজার থেকে পনেরোশো পিস এক কেজি অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা। যে মাছগুলো এখন আমরা শ্রীমঙ্গলে পাঠানো হবে। তাহলে আর দেরি না করে আমাদের কাছ থেকে আপনারা এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। শীতকালের জন্য আপনারা চাষ করতে পারেন উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, ভিয়েতনাম কৈ, ভিয়েতনাম শোল, তারাবাইন, কোরাল, চিতল, বোয়াল সহ সকল প্রকার ক্যাটফিশ মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন এক হাজার পিস করে শুধু ভিয়েতনাম কৈ মাছের পোনা। আর আপনারা যদি অন্যান্য মাছের সাথে মিক্স ভাবে চাষ করতে চান তাহলে আপনারা চাষ করতে পারবেন পাঁচশো থেকে ছয়শো পিস মাছ আপনারা মিক্স ভাবে চাষ করতে পারবেন। যদি আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এমনই নিত্য নতুন মাছের পোনা ভিডিও পেতে সবার আগে পেতে আপনারা ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।